মধ্যে, সাথে কিন্তু তোমরা লাভ প্রিন্ট পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, সামনে দেখে শুনে প্রোডাক্ট চেক করে নেবে, একদম নতুন একটা প্রিন্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি এলিটস আউটফিট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করবো ভাইয়া। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারটি দিয়ে, সম্পূর্ণ বল প্রিন্টের মধ্যে থাকবে। তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। স্লিভটা কিন্তু ক্রপ করা থাকবে, যেখানে খুব সুন্দর করে ক্রপ করা থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এর মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে। লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। তো প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এ থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা লাভ প্রিন্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র 400 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস সেম মাত্র 400 টাকা করে। প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। আর এই কাপড়গুলো ফ্রেন্ডস অনেক বেশি প্রিমিয়াম, যার কারণে কিন্তু তোমরা গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অনিয়ন টাইপ বা মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে প্রোডাক্ট চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। একটা থাকছে অলিভ টাইপ কালার। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। ওকে, নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এগুলোর প্রত্যেকটারই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ তোমরা, শার্ট কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে 400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই কালারটাও সুন্দর, একদম নতুন একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে গ্রিন কালারের উপর হোয়াইট কালারের বল প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 30 থেকে 44 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। অনেক বেশি ফ্যাশনেবল কিন্তু এই কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এই কাপড়গুলো যখন হাতে ধরবে, ধরলে তোমরা বুঝতে পারবে এত বেশি সফট এই কাপড়গুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, টলিপ টাইপ কালারের মধ্যে পাচ্ছে। এটাও কিন্তু তোমরা শার্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এলিট আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।